তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। পাঁচ কেজি খুচরা পঁচিশ টাকা। বেগুনের দাম এই রোজার সময় সবাই বেগুনি খাবে, হঠাৎ একশো দশ টাকার উপরে বেগুন হয়ে গেল, সেটা এখন কমে আশি টাকা এসেছে। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। তাছাড়া আমরা বলবো যে এরকম চালের ব্যাপারে মাননীয় স্পিকার, জিনিসের দাম বাড়লে মানুষের যাতে কষ্ট হয় রমজান মাসে, আমরা এক কোটি পরিবার, এক কোটি পরিবার, আমরা মানুষ বলছি কারণ একজন মানুষের নামে কার্ড হয়, কিন্তু সেটা একটা পরিবার, সেই পরিবারকে আমরা স্বল্প মূল্যে, সেটা আমি সেদিনই বলছি, আমরা জিনিস কিনে দিয়ে দিচ্ছি। এছাড়া দশ টাকা কেজিতে পঞ্চাশ লক্ষ লোক কার্ড, দুই বছরে দুইবার তারা চাল পায়, সেই ব্যবস্থা আমরা করে যাচ্ছি। রমজানকে কেন্দ্র করে ওএমএস চালু করা আছে, সেখানে একেবারে চাল, চিনি, তেল, ডাল, পেঁয়াজ যা যা আমরা বিক্রি করে সহজলভ্য করে দিচ্ছি মানুষের কষ্টটা কমানোর জন্য। কাজে সেভাবে আমাদের সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে সকলকে নগদ টাকা দিই, সেখানেও মানুষ কিছু কিনতে পারে, মানুষ যাতে বেশি কষ্ট না পায় সেই ব্যবস্থাটা আমরা নিচ্ছি। পাঁচ কেজি খুচরা পঁচিশ টাকা। বেগুনের দাম এই রোজার সময় সবাই বেগুনি খাবে, হঠাৎ একশো দশ টাকার উপরে বেগুন হয়ে গেল, সেটা এখন কমে আশি টাকা এসেছে। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। তাছাড়া আমরা বলবো যে এরকম চালের ব্যাপারে মাননীয় স্পিকার, জিনিসের দাম বাড়লে মানুষের যাতে কষ্ট হয় রমজান মাসে, আমরা এক কোটি পরিবার, এক কোটি পরিবার, আমরা মানুষ বলছি কারণ একজন মানুষের নামে কার্ড হয়, কিন্তু সেটা একটা পরিবার, সেই পরিবারকে আমরা স্বল্প মূল্যে, সেটা আমি সেদিনই বলছি, আমরা জিনিস কিনে দিয়ে দিচ্ছি। এছাড়া দশ টাকা কেজিতে পঞ্চাশ লক্ষ লোক কার্ড, দুই বছরে দুইবার তারা চাল পায়, সেই ব্যবস্থা আমরা করে যাচ্ছি। রমজানকে কেন্দ্র করে ওএমএস চালু করা আছে, সেখানে একেবারে চাল, চিনি, তেল, ডাল, পেঁয়াজ যা যা আমরা বিক্রি করে সহজলভ্য করে দিচ্ছি মানুষের কষ্টটা কমানোর জন্য। কাজে সেভাবে আমাদের সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে সকলকে নগদ টাকা দিই, সেখানেও মানুষ কিছু কিনতে পারে, মানুষ যাতে বেশি কষ্ট না পায় সেই ব্যবস্থাটা আমরা নিচ্ছি। পাঁচ কেজি খুচরা পঁচিশ টাকা। বেগুনের দাম এই রোজার সময় সবাই বেগুনি খাবে, হঠাৎ একশো দশ টাকার উপরে বেগুন হয়ে গেল, সেটা এখন কমে আশি টাকা এসেছে। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। তাছাড়া আমরা বলবো যে এরকম চালের ব্যাপারে মাননীয় স্পিকার, জিনিসের দাম বাড়লে মানুষের যাতে কষ্ট হয় রমজান মাসে, আমরা এক কোটি পরিবার, এক কোটি পরিবার, আমরা মানুষ বলছি কারণ একজন মানুষের নামে কার্ড হয়, কিন্তু সেটা একটা পরিবার, সেই পরিবারকে আমরা স্বল্প মূল্যে, সেটা আমি সেদিনই বলছি, আমরা জিনিস কিনে দিয়ে দিচ্ছি। এছাড়া দশ টাকা কেজিতে পঞ্চাশ লক্ষ লোক কার্ড, দুই বছরে দুইবার তারা চাল পায়, সেই ব্যবস্থা আমরা করে যাচ্ছি। রমজানকে কেন্দ্র করে ওএমএস চালু করা আছে, সেখানে একেবারে চাল, চিনি, তেল, ডাল, পেঁয়াজ যা যা আমরা বিক্রি করে সহজলভ্য করে দিচ্ছি মানুষের কষ্টটা কমানোর জন্য। কাজে সেভাবে আমাদের সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে সকলকে নগদ টাকা দিই, সেখানেও মানুষ কিছু কিনতে পারে, মানুষ যাতে বেশি কষ্ট না পায় সেই ব্যবস্থাটা আমরা নিচ্ছি।